ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
মানুষের স্বভাব জাত চরিত্র প্রকৃতগত একটি স্বভাব হচ্ছে মানুষ অনুগ্রহ করে খোঁটা দেয়, ঠিক কিনা? দান করে খোঁটা দেয়, জান রক্ষা করে খোঁটা দেয়, আছে কিনা নাই? অনেক আছে। মানুষের স্বভাব হচ্ছে এটাই, মানুষ দান করে খোঁটা দিয়ে বসে, সাহায্য করে খোঁটা দিয়ে বসে। আজকে তুমি আমাকে ব্যথা দিয়েছ, তুমি আমাকে কষ্ট দিয়েছ, তুমি আমাকে আজকে একটি টাকা দিয়ে সাহায্য করনি, অথচ বিগত দিনে আমি তোমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছি। তুমি যে আজকে আমার সাথে আচরণটি করলে এটা ঠিক করনি। বলেন তো এরকম লোক আমাদের মাঝে আছে কিনা নাই? কিন্তু আল্লাহ কোথাও এই কথা বলেন নাই যে আমি তোমাকে উলঙ্গ অবস্থায় থেকে জামা পরিধান করিয়েছি, শুধু জামা পরিয়ে ক্ষান্ত হয়নি, আমি তোমাকে একটা পরিবার দিয়েছি, একটা জাতি দিয়েছি, একটা রাষ্ট্র দিয়েছি, একটা জমিনের মালিক বানিয়ে দিয়েছি, তোমাকে গোটা জাতির উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি। আমি আল্লাহ তোমাকে খোঁটা দিইনি। তুমি এরপর আমার নাফরমানি করো, তুমি যদি বান্দা না বুঝো তাহলে তুমি কপাল পোড়া। কথা বলেন, বান্দা যদি না বুঝে বান্দা কপাল পোড়া। কিন্তু আল্লাহ কখনো দুনিয়াতে থাকতে দুনিয়ার কোনো মানব জাতিকে খোঁটা দেননি, বরঞ্চ মানব জাতিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এটা আমার কথা না, আল্লাহ নিজে বলছেন।
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আল্লাহ নিজে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করেছি, বনি আদমকে আমি মর্যাদা দান করেছি, এই বনি আদমকে আমি উত্তম রিজিক প্রদান করেছি, উত্তম জীবন দান করেছি, উত্তম পরিবার দান করেছি, উত্তম মাটি দান করেছি। গোটা জাতিকে আল্লাহ তাআলা চমৎকার একটি আয়াতের মাধ্যমে জানান দিচ্ছেন যে আমি তোমাদেরকে এতটাই সম্মানিত করেছি, পৃথিবীর বুকে মুফাসসিরদের একটি মত 18,000 এবং তার উপরে যত সৃষ্টি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমুদ্রের উপরে, তার তলদেশে, মাটির তলদেশে, আসমানের উপরে যে আরো 7টি আসমান রয়েছে, তার প্রতিটি জায়গায় আল্লাহ মাখলুক সৃষ্টি করে দিয়েছেন। প্রতিটা মাখলুকের উপরে বনি আদমকে আল্লাহ মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ বলতেন না? এরপর আল্লাহ বলছেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলছেন, ইতিপূর্বে যা কিছু সৃষ্টি করেছি সব কিছুর উপরে আমি তোমাদেরকে অফাদ্দালনা, শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা মানুষ মাটির জাতি হয়ে ঠকছি না জিতছি? কথা বলেন, ঠকছি না জিতছি? জোরে বলেন, ঠকছি না জিতছি? কিভাবে জিতলাম? আল্লাহ বলছেন, আমি তোমাদের থেকে ওলি পাঠিয়েছি, আমি তোমাদের থেকে কুতুব তৈরি করেছি, আমি তোমাদের থেকে ইমাম বুখারী, আমি তোমাদের থেকে ইমাম মুসলিম, ইমাম নাসাই, আবু দাউদ, ইমাম আবু দাউদ, এরকম ভাবে যেতে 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 নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ বলছেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তোমাদের মধ্য থেকে তৈরি করে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ চাইলেই পারতেন জিন জাতি থেকে মুহাম্মদকে বাইর করতে, আল্লাহ চাইলেই পারতেন ফেরেশতা জাতি থেকে মুহাম্মদকে বাইর করতে। আল্লাহ বলছেন না, আমি মানব জাতি থেকে মুহাম্মদকে বাইর করব এবং মানব জাতিকে আমি মুহাম্মদের কারণে শ্রেষ্ঠত্ব দান করব।
তাহলে এই মানব জাতি, এই মানব রূপ, এই মানব আকৃতি নিয়ে আমরা ধন্য, আমরা আনন্দিত, আমরা লজ্জিত নই। এই জাতির চেহারা, এই জাতির দেহ যতক্ষণ পর্যন্ত তাদের দিল, মন, মস্তিষ্ক ইমানের উপরে অটল থাকবে, ইস্তাকিমু আলাল ঈমান, আল্লাহ বলছেন এই চেহারা, এই দেহ, এই অন্তর জাহান্নামের আগুনে পুড়বে না, জাহান্নামের আগুনে পুড়বে না। চলেন একটা ছোট্ট ওয়াকিয়া শোনাই। সাহাবীদের মধ্যে একদিন আল্লাহ রসুলকে পাওয়া যাচ্ছে না, কোথাও চলে গেলেন, বিভিন্ন জায়গায় সফর করতেন দাওয়াতের উদ্দেশ্যে। আল্লাহ ওনাকে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়ার মানুষের কাছে আল্লাহর একত্ববাদের ঘোষণা, রিসালাতের ঘোষণা পৌঁছিয়ে দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোথাও চলে গেলেন, সাহাবীরা খুঁজে পাচ্ছেন না। এক সাহাবী গিয়ে খুঁজতে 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 একটি ছায়া, কোন কোন বর্ণনাতে আসছে গাছের ছায়া, কোন কোন বর্ণনাতে আসছে একটা ছাউনির নিচে আল্লাহ রসুল বসে আছেন। দেখা মাত্রই সাহাবী আল্লাহ রসুলকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোথাও পাওয়া যাচ্ছে না, সমস্ত সাহাবীরা আপনাকে খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে গেছে, আপনি এখানে বসে আছেন। আল্লাহ রসুল ওই সাহাবীকে সবক দিলেন, জানিয়ে দিতে বললেন, যাও তুমি আমার সাহাবীদেরকে বলে দাও, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তাদের জন্য জান্নাত ওয়াজিব। কালিমা, এই কালিমা প্রথম মেসেজ আমাদেরকে দান করে আল্লাহর একত্ববাদ, ঠিক কিনা? এই কালিমার সাথে আরেকটি বাক্য আল্লাহ অ্যাড করে জানিয়ে দিলেন, রিসালাত ছাড়াও মমিন কখনো নিজেকে মমিন দাবি করতে পারবে না। আল্লাহ তাআলার উপরে যেরকম ঈমান আনতে হবে এবং রিসালাতের উপরেও ঠিক তদ্রূপ ঈমান আনতে হবে। কোরআনে কারীম আল্লাহ এক জায়গায় বলেছেন, আমার রসুলের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, আমি গোটা মানব জাতির রব, বিরব্বিন নাস, আর আমার রসুল হচ্ছেন গোটা মানব জাতির রসুল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরা আরাফ, সূরা নাসের মধ্যে আল্লাহ বলছেন, আমি গোটা মানব জাতির রব। আল্লাহ তাআলা নিজের নবীর ব্যাপারে বলছেন, আর আমার মুহাম্মদ গোটা মানব জাতির রসুল। আল্লাহ যেখানে তার নিজের প্রভুত্বের কথা তুলে ধরেছেন, সেখানে আল্লাহ তার মুহাম্মদের কথা তুলেছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, সেই মুহাম্মদকে পেয়ে আমরা ধন্য? কথা বলেন, আমরা ধন্য না? আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।